আপনার সন্তানের সুখ, সমৃদ্ধি, বুদ্ধি এবং সৌভাগ্য লাভের জন্য এই সমস্ত দেবতাদের নামে নাম রাখুন, তাহলে দেখবেন সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যতে ভরে যাবে। হিন্দু ধর্মগ্রন্থ এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সুখ, সমৃদ্ধি, বুদ্ধি এবং সৌভাগ্য লাভের জন্য শিশুর নাম এমন দেবতার নামে রাখা উচিত যাদের আশীর্বাদে ওই গুণগুলি বৃদ্ধি পায়। নিচে এমন কতগুলি দেবতাদের নাম এবং তাদের আশীর্বাদ গুণ অনুযায়ী এবং কারণ অনুযায়ী নামের উল্লেখ করা হলো, যাতে আপনার সন্তানের সুখ, সমৃদ্ধি, বুদ্ধি বৃদ্ধি পায়। ১. শ্রী গণেশ। কেন তার নামে নাম রাখা উচিত? কারণ তিনি বিঘ্ননাশক ও বুদ্ধি বিবেকের অগ্রগতির অধিপতি। তার নাম রাখার ফলে কি হয়? জীবনে বাধা কমে, শিক্ষা, কর্মে সফলতা আসে এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। কী কী নাম রাখা উচিত? গণেশ, বিনায়ক, সিদ্ধার্থ, গজানন, লম্বোদর, গণপতি। দ্বিতীয়ত শ্রী বিষ্ণু, যিনি নারায়ণ, হরি এবং কৃষ্ণ। কেন তার নামে নাম রাখা উচিত? কারণ তিনি পালনকর্তা দেবতা, সংসার, সমৃদ্ধি ও শান্তির প্রতীক। তার নামে নাম রাখলে কি ফল পাওয়া যায়? সংসারে স্থিতি, অর্থ, সুখ, সমৃদ্ধি বজায় থাকে। কী কী নাম রাখা যেতে পারে? বিষ্ণু, নারায়ণ, হরিশ, কৃষ্ণ, গোবিন্দ, মাধব এবং অচ্যুত। ৩ হচ্ছে শ্রী লক্ষ্মী নারায়ণ যুগল। যদিও দেবী লক্ষ্মী নারী দেবতা, তবে পুত্রের নাম রাখা যায় নারায়ণ বা বিষ্ণু সম্পর্কিত নাম, যাতে সুখ এবং সমৃদ্ধি বজায় থাকে। ৪. শ্রী সূর্যদেব। কেন তার নামে নাম রাখব? কারণ তিনি সূর্য জ্যোতি, জীবনী শক্তির দেবতা। তার নামে নাম রাখার ফলে স্বাস্থ্য, আত্মবিশ্বাস ও জীবনের ঔজ্জ্বলতা বৃদ্ধি পায়। কী কী নাম রাখা যেতে পারে? আদিত্য, রবি, মিত্র, তেজস, দিবাকর। ৫ নম্বর হচ্ছে শিব। কেন তার নামে নাম রাখবো? কারণ হচ্ছেন তিনি কল্যাণময় এবং আশীর্বাদ দাতা। তার নামে নাম রাখার ফলে কি হয়? মানসিক শান্তি রক্ষা হয় এবং সেই সঙ্গে সুখ প্রাপ্তি হয়। কী কী নাম রাখা যেতে পারে? শিব, মহেশ, রুদ্র, শান্তনু, শম্ভু, ঈশান। ৬ হলো কার্তিক। কেন তার নামে নাম রাখবো? কারণ হচ্ছেন তিনি শক্তি এবং জয়ের দেবতা। তার নামে নাম রাখার ফল কি হয়? পুত্র সাহসী হয়, সফল হয় এবং সম্মানিত হয় সর্বক্ষেত্রে। কী কী নাম রাখা যেতে পারে? কার্তিক, স্কন্ধ, শুভ্র, মুরুগন, শরণ।
অর্থাৎ বুঝতেই পারছেন, বুদ্ধি, অর্থ এবং শাস্ত্র এই তিনটি হচ্ছে মূল স্তম্ভের প্রতীক। অর্থাৎ গণেশ, নারায়ণ, আদিত্য বা সূর্য এই সমস্ত নামের ক্ষেত্রে কিন্তু অধিক পরিলক্ষিত হয়। অর্থাৎ আপনার সন্তান জন্মগ্রহণ করার পরে যদি আপনার পুত্র সন্তানের নাম এই সমস্ত দেবতার নামে রাখেন, তাহলে আপনার সংসারের সুখ সমৃদ্ধি যেমন বৃদ্ধি পাবে, তেমনি আপনার সন্তানেরও সুখ সমৃদ্ধি, পড়ালেখা সমস্ত কিন্তু ভালো মতো চলবে। সবাই খুব ভালো থাকবেন।